I respected to all the students and viewers of my channel Smart Math Solution. আমি তোমাদের সাথে আছি পিএন কুমার। আজকের আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত সাবজেক্টের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। ভিডিওটি দেখতে থাকো। দুটি সংখ্যার গুণফল 175 এবং ভাগফল 7 হলে সংখ্যা দুটি কি কি? প্রশ্নটি কিভাবে সলভ করবে দেখো। প্রথম সংখ্যা গুণিতক দ্বিতীয় সংখ্যা, আমরা সংখ্যা দুটো ধরে নিচ্ছি, এটা আমরা পাটিগণিতের নিয়মে করছি, বীজগণিতে যাচ্ছি না। তাই প্রথম সংখ্যা গুণিতক দ্বিতীয় সংখ্যা, যেহেতু দুজনের গুণফল লিখেছি, গুণিতক প্রথম সংখ্যা ডিভাইডেড দ্বিতীয় সংখ্যা, ভাগফল is equal to গুণফলটা 175 ইন্টু ভাগফলটা 7, এই বসিয়ে দিলাম। বা এখানে দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা ওপর নিচ কেটে দাও। প্রথম সংখ্যা প্রথম সংখ্যা গুণ করলে কি হয়? প্রথম সংখ্যা স্কোয়ার, শুধু প্রথম সংখ্যা লিখব, is equal to square রুটে গেলে কি হয়? রুট হয়, রুট ওভার ওর মধ্যে লেখো 175 into 7 is equal to রুটের মধ্যে 175কে ভাঙালে হয় 5 ইন্টু 5 ইন্টু 7, আরেকটা 7 আছে বসিয়ে দাও, into 7 is equal to root উঠে গেলে একটা 5, দুটোর মধ্যে দুটো 7 আছে, একটা 7, 5 সাতে 35। তার প্রথম সংখ্যাটি কত হলো? 35। এবং দ্বিতীয় সংখ্যাটি is equal to দুজনের গুণফল কত? 175, 175, ডিভাইডেড একটা বেরিয়েছে 35, ওইটা দিয়ে ভাগ দাও, দিলে কত হচ্ছে? 5 is equal to 5, দ্বিতীয় সংখ্যাটি 5। আজকের এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না স্মার্ট ম্যাথ সলিউশন চ্যানেলটিতে।